একসাথে হজ করতে গেছেন, একসাথে সব সময় থাকেন, ছোট বড় দুই চার পাঁচ বছরে।
একসাথে ওয়াজ করেছি, একসাথে সব।
আপনি বড়,
হ্যাঁ,
আপনি বড়, আপনি পাঁচ বছরের বড়, আর আপনি পাঁচ বছরের ছোট। দুই ভাই একসাথে লাগাইছেন, একসাথে ভাগ করবেন।
আবার ভাগ করে ফেলি,
ও ভাগ করে নিচ্ছেন,
আবার তো দুই হাজার পনেরোশো হলে পরে কৃষকরা পাচ্ছে।
দুই হাজার থাকতে হবে। দুই ভাই কতটুকু লাগাইছেন? কতটুকু জমি আছে? পাঁচ ছয় শতক।
যদি খায়া যাওয়া হয় তাই এত আবার
হ্যাঁ, মাশাআল্লাহ। দুই ভাইয়ের মিলন মেলা খুব ভালো লাগে আমাদের। আসলে আমাদের আমাদের সমাজে আমরা অনেক জনে তাদের কথা বলি, এই দুই ভাই একসাথে হজ করে আসছে, একসাথে থাকে, একসাথে সবকিছু লাগায়।
বাড়াইছে বাড়াইছে বাড়াইছে।
আসলে খুব ভালো লাগে। আল্লাহ তাআলা যেন তাদের বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আগে অনেক লাগাইতো, জমি জমাও তাদের অনেক, এখন আর বয়সের ভারে পারে না, একসাথে সবসময় থাকে, ভালো লাগে খুব। আপনারা একসাথে সবসময় থাকেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই ভাই একসাথে লাগাচ্ছেন, একসাথে ভাগ করবেন।
আবার ভাগ করে ফেলি,
ও ভাগ করে নিচ্ছেন, আরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাগ করে ভাগ করে আমরা ভাগ করে ফেলাতেছি, আমার ভাগ আমার কাছে।
দুনিয়াতে যে মিল দেখতেছি আপনাদের দুই ভাইয়ের, এরকম তো থাকে না।
এই আল্লাহ, হ্যাঁ আছে অনেক
হ্যাঁ থাকে না, না না, এরকম আপনাদের আপনাদের মধ্যে মাশাআল্লাহ ভালো এত মিল থাকে। আল্লাহ তাআলা যেন পরপালে যেন দুই ভাইকে একসাথে করে, আমরা সবসময় দোয়া করি।
দোয়া করে বাবু, এটাই হলো বড় কথা।
একসাথে হজ করতে গেছেন, একসাথে সবসময় থাকেন।
একসাথে ওয়াজ করেছি, একসাথে সব আরাফার ময়দানে সব জায়গায় একসাথে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসাথেই,
আবার এক জমি লাগায় দুই ভাই ভাগ করে, হ্যাঁ দুই ভাই ভাগ করে।
এক জমি লাগায় দুই ভাই ভাগ করে নিচ্ছেন। আরে
হ্যাঁ বাকিলা বয়স তোমাকে পঞ্চাশ বছর হয়েছে, তারপরে এইভাবে।
হুম হুম হুম।
আল্লাহ
পেজ কেমন ভালো হয়েছে মোটামুটি?
মোটামুটি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মোটামুটি না,
এই না দিলে আল্লাহ না দিলে পাই।
আল্লাহ যা দিচ্ছে সেটাই।
হ্যাঁ
দুজনা বয়স বড় কে? হ্যাঁ
যাও তো কিরা বড়
না, কতদিন ছোট বড় আপনারা দুজনা?
দুই চার পাঁচ বছরের ছোট।
ছোট বড় দুই চার পাঁচ বছরে। আপনি বড়, আপনি বড়, আপনি পাঁচ বছরের বড়, আর আপনি পাঁচ বছরের ছোট।
হ্যাঁ আমি পাঁচ বছর ছোট।
মাশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, আমাদের মাঝে আল্লাহ তাআলা আরো আরো দিন বাঁচায় রাখুক।
হ্যাঁ, যে কয়দিন আসি এ কয়দিন আল্লাহ দিন সুস্থ রাখে, আর ইমানের সাথে দিন মৃত্যু হয়।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ রাখে, এটাই। হ্যাঁ, ইমানের সাথে যেন মৃত্যু হয়। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনার হাজি মানুষ আপনারা।
সবার দিন সবার দোয়া দোয়া সবার দিন
হুম হুম। আসলে ভাই ভাই অটুট বন্ধন এখন অনেক পরিবারে নাই, কিন্তু আমার কাকাদের দুই ভাই একসঙ্গে যখন দেখি আমরা তাকায় থাকি, সবখানেই তারা আছে, হাসি ঠাট্টা কান্নায় দুই ভাই জর্জরিত, কিন্তু সবসময় দেখি আমরা, ভালো লাগে। আল্লাহ তাআলা তাদের বাঁচায় রাখুক, আমাদের মাঝে অনেকদিন সুস্থ রাখুক, এইটাই।
না বাবু বাসা আর আস্তে আস্তে বয়স হয়ে গেল তো, সত্তরের উপরে বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর প্লাস।
হ্যাঁ হয়ে গেল।
হুম হুম।
এখন আল্লাহ কতদিন রাখবি জানি না, আল্লাহ ভালো জানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বেরিয়ে দাও,
আজকে তোলা হবে?
হ্যাঁ চেষ্টা করবে এই সামান্য।
আজকে রোজা তো আসেনি।
হ্যাঁ রোজা তো আল্লাহ সেদিন আইলে রোজা থাকতে
হ্যাঁ রোজা কি আল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারবে, এটা কথা কইলে।
রোজা কয়দিন থাকতে পারবে
হ্যাঁ রোজা থাকতে পারবে, এটা কথা।
হুম হুম।
আমি মানুষ আমরা রোজা থাকলে
রোজা না খালি চলে।
চলে। এবার যে আশায় লাগাইছিলেন পেঁয়াজ পাবনার, এবার এবার কি অবস্থা? কত দাম?
দাম তো অর্ধেক দাম অনেক, আবার পিঁপড়ে ফলন অনেক
ফলন কম না, দামও অল্প।
দাম
মোটামুটি কত টাকা হলে আপনারা কৃষকরা একটু থাকবে বোঝা যাচ্ছে?
এ আপাতত দুই হাজার পনেরোশো হলে পরে ঠিক কৃষকরা পাচ্ছে।
ফলন সব চালান মারছে
দুই হাজার থাকতে হবে।
হ্যাঁ
হুম হুম হুম।
চালানটা তো
এবার চালানে তো কিছু লাভ,
তো লাগা দিছে অল্প শান্তি খাবার হলে
হ্যাঁ হ্যাঁ।
আরে তো লাভ লস যারা।
যারা আবাদ করছে তারা তো।